এ ভোলা জেলার দৌলত খান ইউনিয়নে দক্ষিণ জয়নগর ১ নম্বর ওয়ার্ডের আজিমুদ্দিন সর্দারের বাড়ি। সেই বাড়িতে একটি ঘটনা ঘটছে কি, একজন মহিলা মারা গেল। মারা যাবার পরে যার মা মারা গেছে তাদের পারিবারিক গোরস্থান ছিল, তারা মারা গেলে ওই পারিবারিক গোরস্থানে কবর দেওয়া হতো। কিন্তু চাচাতো ভাই চাচাতো ভাই দুইজন বিরোধ থাকার কারণে যখন তার মা মারা গেল, চাচাতো ভাই একটু সম্পদশালী, একটু মানে তার আত্মহমিকা একটু বেশি, তার ক্ষমতা একটু বেশি, যার কারণে ওই গরিব লোকটাকে বলতেছে, তোর মাকে আমাদের পারিবারিক কবরে দাফন করা যাবে না, এখানে কোনো মতেই গোরস্থানে দাফন করা যাবে না। তাকে দাফন করতে দেয় নাই। শেষ পর্যন্ত লোকটা বাধ্য হয়ে নিজের বাড়ির উঠানে তার মাকে দাফন করেছে। এই 2 দিন আগের ঘটনা, আমার বাংলাদেশের ঘটনা। তাহলে দুনিয়ার ভিতরে মানুষ মারা গেলে মানুষের প্রতি যদি সহানুভূতি না আসে, যেখানে একজন বিপদে পড়লে আরেকজন আগায় আসে, সেই পরিবেশটা আসে, থাকার পরেও একজন আরেকজনের জন্য আগায় গেল না, তাহলে কিয়ামতের ময়দানে কেউ কি এক চুল পরিমাণ সাহায্য করার জন্য কেউ আগায় আসবে? কথা বলেন, কেউ আগায় আসবে? কেউ আগায় আসবে না। তাকে বলা হচ্ছে যে তোমার এই বাড়িতে তোমার মাকে এভাবে রাখার দরকার নাই, এখানে উঠায়া আমাদের যে মসজিদ মাদ্রাসার যে গোরস্থান আছে ওইখানে দাফন করো। ছেলে বলতেছে আমার মায়ের ওসিয়ত ছিল যে তাকে আমাদের পারিবারিক কবরস্থানে মানে দাফন করার জন্য, পারিবারিক কবরে যেহেতু দাফন করতে পারলাম না, অতএব পারিবারিক কবরে দাফন করার দরকার নাই, আমাদের নিজস্ব জায়গাতেই আমার মাকে দাফন করে রাখতে চাই। আমার ভাইয়েরা, এজন্য দুনিয়াতেই যেহেতু মানুষ মানুষের উপকারে আসতেছে না, আখিরাতের ময়দানে কোনোদিন উপকারে আসবে? সম্মানিত ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে বিগত 4টি বছর পূর্বে নিয়ে যেতে চাই। 2020 সালে যখন আমার দেশে করোনা চলে আসলো, এই করোনার ভিতরে আমরা দেখেছি বাবা অসুস্থ হয়ে করোনা রোগী হয়ে ঘরের মধ্যে মরে পচে রয়েছে, সন্তান ফিরেও তাকায় না। আছে না নাই? কথা বলেন, আছে নাই? আমার ভাইয়েরা, যুগান্তরের একটি নিউজ ছিল এরকম যে করোনা আক্রান্ত বাবাকে, বাবা কিন্তু মারাও যায় না, জীবিত, করোনা আক্রান্ত বাবাকে ডাস্টবিনে ফেলে গেল সন্তানেরা। হেডলাইন, এটা একটা হেডলাইন। বলা হচ্ছে বাবা করোনা রোগে আক্রান্ত আর ছেলেগুলা কি করলো? ডাস্টবিনে ফেলে চলে গেল। আমরা সারা জীবন শুনে এসেছি কাল কিয়ামতের ময়দানে কোনো মানুষ কোনো মানুষের উপকারে আসবে না, কিন্তু রব্বুল আলামিন 2020 সালে করোনা দিয়া আমাদেরকে যেন একটা মিনি কিয়ামত দেখায় দিয়েছেন, ঠিক কিনা? আমার ভাইয়েরা, এটা তো দুনিয়ার কথা বললাম, কিন্তু কিয়ামতটা কেমন হবে? কিয়ামতটা হবে অত্যন্ত ভয়াবহ জায়গা, তার চাইতে ভয়াবহ আর কিছু হতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল হাজের প্রথম আয়াতের মধ্যে মানুষদেরকে ডেকে ডেকে বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা। আল্লাহ পাক দুনিয়ার সমস্ত মানুষদেরকে লক্ষ্য করে বললেন, এ লোক সকলেরা শোনো, ইত্তাকু রাব্বাকুম, তোমাদের রবকে ভয় করো। কেন ভয় করবা না? ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, নিশ্চয় কিয়ামতের ঝাঁকুনি একটা ভয়ঙ্কর ব্যাপার। ব্যাখ্যার মধ্যে এসেছে, কিয়ামতের পূর্বে পৃথিবীতে আল্লাহ পাক একটা ঝাঁকুনি দেবেন। এই ঝাঁকুনিটা এত ভয়াবহ হবে, এত বেশি ভয়াবহ হবে, ওই ঝাঁকুনি খেয়ে মানুষ তার সন্তানকে ভুলে যাবে। যারা গর্ভ অবস্থায় থাকবে তারা গর্ভপাত করে ফেলবে, মানুষ মাতালের মতো হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন সেই কথাটাই সূরাতুল হাজরের দ্বিতীয় নাম্বার আয়াতের মধ্যে বলতেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইয়াউমা তারাউনাহা, যেদিন তোমরা প্রত্যক্ষ করবে, তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, সেদিন তোমরা দেখতে পাবে যে স্তনদাত্রী মায়েরা ওই সমস্ত শিশুকে ভুলে যাবে যে শিশুগুলাকে তারা দুধ পান করিয়েছিল। তার মানে হলো প্রত্যেকটা মা তার সন্তানকে দুধ পান করিয়েছে। এই আয়াতের দ্বারা বোঝা যায় সব মাগুলা তার সন্তানকে ভুলে যাবে। কিন্তু দুনিয়ার বুকে একটু যদি লক্ষ্য করেন, মা যদি হাজারো কাজের মধ্যে ব্যস্ত থাকে, সন্তান যদি একটু চিৎকার মেরে ওঠে, একটু কান্না করে, তাহলে মা কি করে? দুনিয়ার সব কাজ ফেলে রেখে সন্তানকে বুকে নিয়ে তাকে দুধ পান করায়, ঠিক কিনা? দুনিয়ার সব কিছু ভুলে যায় সন্তানের চিৎকারে, কিন্তু কিয়ামতের ঝাঁকুনিটা যখন খাবে, যখন দুনিয়াটা কেঁপে উঠবে, আল্লাহ পাক বলতেছেন তখন প্রত্যেকটা মা তার সন্তানগুলাকে ভুলে যাবে। এরপরে রব্বুল আলামিন বলতেছেন, ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা। আল্লাহ পাক বলতেছেন প্রত্যেক গর্ভবতী মহিলা গর্ভপাত করে ফেলবে ভয়ে। কিয়ামতের ঝাঁকুনিটা এমন হবে, ভয়ে তারা গর্ভপাত করে ফেলবে। যার গর্ভপাতের সময় হয়েছে তার হয়ে যাবে, যার গর্ভপাতের সময় হয় নাই ভয়ে সে গর্ভপাত করে ফেলবে।
এরপরে রব্বুল আলামিন বলছেন, ওয়াতারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা। আল্লাহ পাক বলতেছেন মানুষগুলা নেশাগ্রস্তের মতো হয়ে যাবে, অথচ তারা নেশাগ্রস্ত নয়। তারা মদ খায় নাই, তারা নেশা দ্রব্য কোনো কিছু সেবন করে নাই, কিন্তু ভয়ে তারা মাতালের মতো হয়ে যাবে। কোথায় যাবে, কি করবে, তারা বেগ খুঁজে পাবে না। তারা কোন দিকে যাবে তাদের কোনো হুঁশ থাকবে না, পাগলের মতো হয়ে যাবে। আল্লাহ পাক বললেন, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, তোমাদের রব আল্লাহ তাআলার শাস্তি বড় কঠিন। অতএব মানুষ, ইত্তাকু রাব্বাকুম, তোমার রবকে ভয় করো। কাকে ভয় করা লাগবে? জোরে বলেন, কাকে ভয় করা লাগবে? আল্লাহকে ভয় করতে হবে।